পুরুলিয়া আসনে ভোট গণনা এবার হচ্ছে সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। ত্রিস্তর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে বিশ্ববিদ্যালয় চত্বর। সেখানে রয়েছেন আমাদের জেলা সংবাদদাতা অনির্বাণ বন্দ্যোপাধ্যায়। অনির্বাণ, গণনা কেমন চলছে?
দেখো সুদেষ্ণা, এখনো পর্যন্ত পুরুলিয়ার 35 লোকসভা কেন্দ্র, সেখানে ভোট গণনা চলছে, সুষ্ঠুভাবে এখানে ভোট গণনা চলছে। আমার ঠিক পিছন দিকে যে বিল্ডিং দেখা যাচ্ছে, এখানে ইতিমধ্যেই পোস্টাল ব্যালট গণনার কাজ প্রায় শেষের মুখে চলে এসেছে। একই সাথে ইভিএম সমস্ত নিয়ে যাওয়া হয়েছে, সেই ইভিএম এরও প্রথম রাউন্ডের কাজ শুরু হয়েছে, গণনার কাজ শুরু হয়েছে। এবং আমরা যেটা জানতে পারছি যে যে প্রার্থীরা এখানে রয়েছেন তারা প্রত্যেকেই তাদের এজেন্টদের সাথে বিভিন্ন যে গণনা কেন্দ্রগুলি বা যে হলগুলিতে গণনা হচ্ছে, 14টা করে টেবিল রাখা হয়েছে, সেখানে সেখানে তারা ঘুরছেন। তাদের পক্ষ থেকে কোথাও কোনো অভিযোগ এখনো পর্যন্ত কেউ জানাননি, সুষ্ঠুভাবে চলছে গণনা। এখনো পর্যন্ত জেলা প্রশাসনের তরফ থেকে স্পষ্টভাবে কোনো জানানো হয়নি যে কারা এগিয়ে রয়েছেন বা পিছিয়ে রয়েছেন। তবে কিছুক্ষণের মধ্যেই এই ফল আমরা জেনে যাব এবং তৎক্ষণাৎ সেটা জানিয়েও দেওয়া হবে। এখনো পর্যন্ত জেলা প্রশাসনের তরফ থেকে সার্বিকভাবে সমস্ত কিছু সুষ্ঠুভাবে চলছে, কথাই জানানো হয়েছে।